সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকের আমাদের ইফতার পার্টির সম্মানিত বিশেষ অতিথি, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার, শাপলা টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, যিনি সবসময় অসহায় মানুষের জন্য কাজ করে থাকে। এই মানুষটি সম্পর্কে আমি দুই একটি কথা বলি। আমি প্রায় সময় মানুষটিকে বিরক্ত করি, রাতে বেরাতে ফোন দিই, কখনো বিরক্ত বোধ করে না। যখন তখন ফোন ছাড়াই অফিসে চলে যায়, কখনো আমাকে না করে না যে কি অফিসে আসা যাবে না বা উনি এখন ব্যস্ত, এই কথাটি কখনো আমাকে বলে নাই। শত ব্যস্ততার মাঝেও এই মানুষটি যে আমাকে সময় দেয় এবং সবসময় যখন আমি যাই তখন এই আপনাদের কথা জিজ্ঞেস করে কার কি সমস্যা, কোনো সমস্যা আছে কি না, কেউর কোনো সমস্যা থাকলে উনি সার্বক্ষণিক আমার থেকে জিজ্ঞেস করে। আমরা যতটুকু পারি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। অতীতে অনেক সময় আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকব। আমি এখন জনাব আমানুল আলম সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব আমানুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী ও শিশু কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রাণপ্রিয় প্রধান অতিথি আবুল বশর আবু ভাই, বশর গ্রুপের চেয়ারম্যান, যেনার বদৌলতে আজকে আমরা এই ব্যবস্থাপনা করতে পেরেছি। আমরা যে কোনো সময় যে কোনো আহ্বান করলে উনি সাড়া দেন। ওনার জন্য দোয়া করবেন সবাই, ভবিষ্যতে আমরা যাতে আরও বড় আকারে বড় সড়ে ভাবে কাজ করতে পারি। আমরা সবার সাথে যাতে ভবিষ্যতে আরও ভালোভাবে আরও নতুন নতুন কিছু করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই দোয়া আশায় আমার বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
যারা উপস্থিত হয়েছে, সবাই আমরা নির্ভয়ভাবে একই টেবিলে বসে আমরা ইফতার করতে পারবো, এটাই হলো আমাদের ভালোবাসা, এটাই হবে মানুষ মানুষের জন্য। তাই বলবো, আপনারা শুধু আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।